শাশুড়িকে মা বলা যায় না বলে আপনি শুনেছেন, কিন্তু রূপক অর্থে মা বলা যাবে, কোনো অসুবিধা নেই।
শ্বাশুড়িকে মা বলা যায় কি?
শাশুড়িকে মা বলা যায় না বলে আপনি শুনেছেন, আপনি যা বলেছেন বোন, যদি কোনো আলিম এটা বলে থাকেন তাহলে তার মিনিংটা এমন হবে যে শাশুড়িকে নিজের মার মতো পরিচয় দেওয়া কাগজে পত্রে, যেমন আপনাকে জিজ্ঞেস করলো আপনার মাকে, আপনি শাশুড়ির নাম দিয়ে দিলেন সেখানে, এইটা করা যাবে না।
এটা হবে না,
কারণ হলো আপনার তো গর্ভধারণকারী মা আপনার শাশুড়ি নন, কিন্তু রূপক অর্থে মা বলা যাবে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
আমাদের সমাজের শ্বশুরকে বাবা বা শাশুড়িকে মা বলা হয়, এটা রূপক অর্থে বলা হয়, এটা সম্মানসূচক। আমরা যেমন বৃদ্ধা মহিলা আসলে তাকে ড্রেস করতে বলি, বলেন মা, এর মানে আপনি মায়ের মতো।
জি,
নিশ্চয়ই আমি আমার মায়ের নাম ঠিকানা কোথাও লেখা লাগলে কোনো কাগজে পত্রে পাসপোর্টে ইত্যাদিতে নিশ্চয়ই আমি ওই ভদ্র মহিলার নাম লিখবো না, আমার নিজের মায়ের নাম লিখবো।
নাম লিখবো না,
তো ওইটা যদি ঠিক রাখেন, আইডেন্টিটি যদি ঠিক রাখেন, তাহলে সেক্ষেত্রে এমনিতে আপনি শ্রদ্ধা করে মা, মায়ের মতন সেই হিসাবে মা বলেন। যেমন আমরা ভাই বলি, আমি আপনাকে ভাই বলছি, এর মানে কি এই যে আমরা দুজন একই মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি?
না।
তো এই অর্থে মা আপনি বলতে পারেন, কোনো অসুবিধা নেই।